নিশ্চয়ই আমাদের বিষয়টা শুনেছেন, অনৈক্যের ফায়দা নিচ্ছে কে। এর মধ্যে আজকে উপদেষ্টা আসিফ যে বিষয়টি বলেছে যে জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করা বা আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা হচ্ছে। আর এর আগেও একটা কথা মানে আপনাদের পক্ষ থেকে অভিযোগ এসেছিল যে মানে আওয়ামী লীগকে ফেরানোর জন্য সরকারের ভেতরে একটা অংশ আছে বা প্রশাসনের ভেতরে একটা অংশ আছে, তো জাতীয় পার্টিকে মানে কেন ইয়ে করে মানে একেবারে ভর করে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে, এই অভিযোগ কিন্তু আপনাদের দলের পক্ষ থেকে এসেছে।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে বাংলাদেশ এবং সারা বিশ্বের বাংলা ভাষাভাষী যারা রয়েছেন আজকের অনুষ্ঠান দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম।
এটা কেন মনে করছেন?
আসলে জাতীয় পার্টির বিষয়টা প্রথমে ছিল না, প্রথমে ছিল হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ। মানে আওয়ামী লীগকে ফেরানোর জন্য একটি পক্ষ, এবং তারা অবশ্যই সরকারের ভিতর থেকে, সরকারের ভেতরে একটি পক্ষ, তারা কিন্তু একেবারে গত 5 আগস্টের, 24 আগস্টের, 5ই আগস্টের পর থেকে কিন্তু তারা সক্রিয় আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে, এবং তারা আওয়ামী লীগকে রিফাইন করে, রিফাইন্ড আওয়ামী লীগ যেটা, কখনো ওই যে সেলিনা হায়াত আইভিকে সামনে নিয়ে আসার চিন্তা, কখনো সোহেল তাজকে সামনে নিয়ে আসার চিন্তা, এরকম বিভিন্নভাবে তারা কিন্তু আওয়ামী লীগকে রিফাইন করে সামনে নিয়ে আসার পরিকল্পনা করেছে। এটা কিন্তু রাজনৈতিক মহল থেকে শুরু করে দেশবাসী সচেতন দেশবাসী তারা কিন্তু জানতে পেরেছে, বুঝতে পেরেছে, এবং আমরা কিন্তু তখন থেকেই এটার বিপক্ষে বলে আসছিলাম, দেশবাসীকে সচেতন করে আসছিলাম। এরপরে আওয়ামী লীগ কিন্তু বিভিন্নভাবে, আপনারা জানেন যে তারা রিক্সাওয়ালার বেশ থেকে শুরু করে আনসার অমুক তমুক বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে। তো এই চেষ্টাটা তারা করবে কিভাবে, এবং তারা সচিবালয় নিয়ে বারবার হুমকি দিয়েছে যে সচিবালয়ে কু হবে, এটা হবে, সেটা হবে, সচিবালয়ে আগুন ধরিয়েছে। তো এটা তারা কাদের ইন্ধনে করতে পারলো? হাসিনা তো নাই, হাসিনার ক্যাবিনেটের কেউ নাই, সেই সরকার অবৈধ হয়ে গেছে, নতুন সরকার দেশ চালাচ্ছে। তাহলে পরে সচিবালয়ে কুয়ের চিন্তা করে কারা? তাহলে পরে রাস্তায় এই যে রিক্সা চালক বেশে, আনসার বেশে, অমুক বেশে, তমুক বেশে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে কারা? এটা একটা গেল। যখন দেখলো যে রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে এদেশের মানুষকে বোঝানো যাবে না, ঠকানো যাবে না, এদেশের মানুষ সচেতন, তখন তারা চিন্তা করলো যে আওয়ামী লীগের সবচাইতে বড় দোসরকে। আপনি যদি চিন্তা করেন যে বিগত 16 বছর আওয়ামী লীগ যে দুঃশাসন করেছে এবং তিন তিনটা অবৈধ নির্বাচন করেছে, যে নির্বাচনের না আছে সাংবিধানিক কোনো ভিত্তি, না আছে কোনো গণভিত্তি, এবং সেই নির্বাচনের অবকাঠামোগত দিক বিবেচনা করেন, সে নির্বাচনের নৈতিক দিক বিবেচনা করেন, সব দিক থেকেই সেই তিনটা নির্বাচন ছিল একেবারে অবৈধ এবং অগ্রহণযোগ্য। এবং ওই তিনটা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ কিন্তু জুলুমতন্ত্রকে দেশে একেবারেই শেকড় গেড়ে বসার চিন্তা করেছিল। কিন্তু এই আওয়ামী লীগের জুলুমতন্ত্রকে এদেশের বুকে শেকড় গেড়ার পেছনে যে সবচেয়ে বড় সহযোগী দলটা ছিল সেটা হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি ছিল, ওই যে রাশেদ খান মেননের ওয়ার্কার্স পার্টি ছিল, ইনুর পার্টি ছিল। তো এই যে আপনি তো ইনু এবং রাশেদ খান মেননের পার্টি তুলনামূলকভাবে ছোট, জাতীয় পার্টি এর আগেও ক্ষমতায় ছিল আপনার স্বৈরতন্ত্রের উপর ভর করে। তো এই জাতীয় পার্টি হচ্ছে সবসময় সুবিধা নিয়ে, যে সরকার এবং সরকারের আশেপাশে থেকে সুবিধা নিয়ে তারা কিন্তু তাদের অস্তিত্ব টিকায় রাখছে। এবং তারা জাতীয় পার্টি হচ্ছে সেই পার্টি, আমরা দেখেন 24-এর অভ্যুত্থান কিন্তু কেবলই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, 24-এর অভ্যুত্থান ছিল হচ্ছে এদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। সেটাকে যদি আমরা চিন্তা করি তাহলে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদকে প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী লীগের পরে সবচাইতে ভারতের পছন্দের যে রাজনৈতিক দল ছিল সেটা হচ্ছে জাতীয় পার্টি। আপনি দেখেন জাতীয় পার্টির চেয়ারম্যান সে আপনার 24 সালের নির্বাচনের আগে যখন এদেশে নানান গুঞ্জন চলছিল নির্বাচন নিয়ে, নির্বাচন হবে কি হবে না, কি ফরম্যাটে হবে, আগের মতো অবৈধ হবে না নতুনভাবে কোনো গ্রহণযোগ্য কোনো পদ্ধতি হাসিনা নিয়ে আসবে, এইরকম অবস্থায় হঠাৎ করে জিএম কাদের চলে গেল ভারতে। ভারতে গিয়ে তিনি কয়েকদিন থাকলেন, কথাবার্তা বললেন, এরপরে তিনি আপনার দেশে এসে বললেন, যখন সাংবাদিকরা আপনারা যখন এয়ারপোর্টে তাকে ধরলেন যে কি কথা হলো, তখন তিনি বললেন যে আমি আসলে ওদের ভারতের অনুমতি ছাড়া আমি এই কথা বলতে পারবো না।
অনুমতি ছাড়া বলতে পারবো না। একটা বিষয় যদি বলি ডাক্তার জাহিদুল বারী, এগুলো কি আপনারা আগে থেকে বুঝতে পারছেন না যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা এবং আওয়ামী লীগের জন্য যারা কাজ করছে প্রশাসনতন্ত্রের মধ্যে, আমলাতন্ত্রের মধ্যে, সব জায়গায় তো আওয়ামী লীগের লোকজন আছে। তো এক বছর পার হয়ে গেল সরকারের সঙ্গে আপনাদের প্রত্যেক, একদম সরকার যদি বলি, সাথে সরকারের সাথে রাজনৈতিক দলগুলো সব তো আপনার জুলাইয়ের পক্ষ শক্তি, বিপক্ষ শক্তি কেউ নেই।
জি জি,
তো আপনারা কি এখন এক বছরেও বুঝতে পারেননি যে কোথায় কোথায় কারেকশন আনা দরকার? তো সেই কারেকশনটা আনা হলো না কেন?
দেখেন কারেকশন এটা কিন্তু একটি বড় প্রক্রিয়া, মানে এই যে এই
ন্যূনতম কারেকশন কি হয়েছে? আপনি বড়
ন্যূনতম কারেকশন কিছুটা হলেও তো হয়েছে, একেবারেই যে হয় নাই আমরা সেটা বলবো না। দেখেন আপনার পুলিশের মধ্যে কিছু কারেকশন হয়েছে, এমনকি কিছু সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তারপরে কিছু ইম্পর্ট্যান্ট বদলি হয়েছে। যদি আমরা বদলিকে সমাধান বলি না, তারপরে যে জায়গাগুলো থেকে বদলি হয়েছে ওইটা অন্তত প্রাথমিক কোনো একটা ব্যবস্থা ছিল। তো একেবারে ন্যূনতম হয়নি এটা বলবো না, কিন্তু অবশ্যই সেটা অপটিমাম না, একেবারে আশানুরূপ না এবং প্রয়োজনীয় না। সেটার জন্য
এক বছরে কি আশানুরূপ জায়গাতে যাওয়ার সুযোগ ছিল না?
সুযোগ কিছুটা ছিল, তবে একেবারে আমরা বলবো যে এখানে রাজনৈতিক দলগুলো, আমরা যারা আপনি বললেন যে পক্ষের শক্তি, এই জায়গাটায় আমি বলি যে আমাদের জুলাইয়ের পক্ষের শক্তি বা বিপ্লবের পক্ষের শক্তি, এখন রাজনৈতিক দল হিসেবে যারা এক্সিস্ট করে এখন যারা আছে, হ্যাঁ, তারা কিন্তু সবাই জুলাইয়ের পক্ষের শক্তি, কিন্তু এই জায়গাটা আমাদের মধ্যে ঐক্য শুরু থেকেই ছিল না।
অভ্যুত্থান পক্ষ